আগে ছিল ছাব্বিশ দিন, এখন করেছে বাইশ দিন। আমার সাথে একদিন আলোচনা হলাম, বললো যে আমরা তো বেতন বাড়িয়ে দিয়েছি আপনাদের কথা মতো। আর বেতন বাড়িয়ে দিয়েছে মানে আসলে বেতন কমেছে, কারণ আগে ছাব্বিশ তিরিশ দিন কাজ করে ছাব্বিশ দিনের বেতন পেত, এখন তিরিশ দিন কাজ করে বাইশ দিনের বেতন পায়। এবং সেটা নির্ধারণ করে অর্থ মন্ত্রণালয়, যার এটা নির্ধারণ করেন তার হাসপাতালের কাজ সম্পর্কে কোনো ধারণা নেই তার, যে হাসপাতালে কোনোদিন বাইশ দিন কাজ হয় না, হাসপাতালে ছুটিও সপ্তাহে দুই দিন না, সরকারি কর্মচারী ছুটি দুই দিন। এই যে ধারণা, রেলের কর্ম রেলের কর্মচারীরা কয়দিন ওভারটাইম পাবে এটা অর্থ মন্ত্রণালয় ঠিক করে। সিটি কর্পোরেশনের শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী ম্যাটারনিটি পাবে কি পাবে না এটা অর্থ মন্ত্রণালয় ঠিক করে, দৈনিক কত বেতন পাবে। এই অদ্ভুত নিয়ম চলতে পারে না। সুতরাং এটা যার যার মন্ত্রণালয়, এটিকে আজকেই দেখবেন কৃষি শ্রমিকরা, কৃষি ফার্ম শ্রমিকরা আন্দোলন করতেছে, দীর্ঘদিন যাবৎ তারা কৃষি ফার্মে কাজ করতেছে, কৃষি মন্ত্রণালয়ের নিজস্ব নীতিমালা আছে, কিন্তু দেখা যাচ্ছে এখন অর্থ মন্ত্রণালয় নীতিমালা দিয়ে বলতেছে অন্য কোনো মন্ত্রণালয়ের নিজস্ব নীতিমালা থাকলে এর সাথে সমন্বয় করতে হবে। এবং ওখানে যিনি বসে আছেন এক এক জায়গায় এক একজন ডিজি মহোদয় বা ম্যানেজিং ডিরেক্টর মহোদয়, উনি ওনার সুবিধা অনুযায়ী ব্যাখ্যা করতেছেন যে কিভাবে সমন্বয় করবেন, উনি ওনার এজেন্সির সাথে কি ধরনের বোঝাপড়া হচ্ছে তার উপরে সবকিছু নির্ভর করতেছে। আমরা এই অনিশ্চয়তা, সিন্ডিকেট এবং এই মুনাফার যে আপনার এই একজন উৎপাদন শক্তির কাছ উপরে যে দুইজনের মুনাফার যে অর্থনৈতিক একটা ব্যবস্থা, অদ্ভুত ব্যবস্থা চলতেছে এবং এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি চলতেছে প্রশাসনে, যে একটা।